অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এমসিকিউ নিয়ে চিন্তিত রয়েছো, তোমাদের সাজেশনমূলক এমসিকিউ আমি আপলোড করছি। তোমরা হয়তো ভাবছো কিভাবে একটা অধ্যায়ের এমসিকিউ পড়ে আমরা সম্পূর্ণ শেষ করতে পারি, কিভাবে একটা এমসিকিউ আমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তো আজকের এই সকল চিন্তার অবসান ঘটিয়ে আমি তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের অষ্টম অধ্যায় থেকে তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে হাজির হয়েছি, যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কমন উপযোগী হবে ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের যে গুরুত্বপূর্ণ এমসিকিউটি আমি রেখেছি সেটি হলো মৌলের সংক্ষিপ্ত রূপকে কি বলে? অর্থাৎ মৌল বলতে মৌলিক পদার্থকে বোঝায়, যা আমরা এ পর্যন্ত একশো আঠারোটি মৌলিক পদার্থের সন্ধান পেয়েছি। তো এই মৌলিক পদার্থের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। অর্থাৎ আমরা হাইড্রোজেনকে এইচ দিয়ে প্রতীক দিয়ে বুঝি, আমরা হিলিয়ামকে এইচ ই প্রতীক দিয়ে বুঝি, এভাবে। দুই নম্বর প্রশ্নটি হলো যৌগের নামের সংক্ষিপ্ত রূপকে কি বলে? এটা সঠিক অ্যান্সার হলো খ, সংকেত বলে। অর্থাৎ আমরা পানিকে যদি বোঝাই, পানি যে যৌগ, সেই পানির সংকেত হলো এইচ টু ও। আমরা যদি খাদ্য লবণের কথা বলি তাহলে তার সংকেত হলো এনএসিএল। সুতরাং যৌগের নামের সংক্ষিপ্ত রূপকে আমরা সংকেত বলব। প্রথমে আমরা সহজ প্রশ্ন দিয়ে শুরু করব, এরপরে আস্তে আস্তে আমরা আরও গুরুত্বপূর্ণ কঠিন প্রশ্নের দিকে যাব। নিচের কোনটি হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত? অর্থাৎ এই বইয়ে তোমাদের যতগুলো সংকেত রয়েছে অবশ্যই মনে রাখতে হবে, কারণ সংকেতের কিন্তু তোমাকে এমসিকিউতে চাওয়া হতে পারে। তো এটার প্রথমের যেটা রয়েছে ক নাম্বারে H two S O four, এটা হলো সালফিউরিক অ্যাসিড, খ নাম্বারে নাইট্রিক অ্যাসিড, ঘ নাম্বারে ফসফরিক অ্যাসিড, আর গ নাম্বারে রয়েছে এইচ এল হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো আমরা তিন নম্বরে সঠিক অ্যান্সার পেলাম গ, এইচ এল হাইড্রোক্লোরিক অ্যাসিড। চার নম্বরে নিচের কোনটি পটাশিয়াম মৌলের প্রতীক? তো পটাশিয়াম মৌলের প্রতীক হলো, এটা আমাদের বুঝতে হবে যে পটাশিয়াম একটা মৌলিক পদার্থ, অবশ্যই আমাদেরকে এক থেকে তিরিশ পর্যন্ত আর নয়তো সর্বনিম্ন বিশ পর্যন্ত মৌলিক পদার্থের নাম মুখস্থ রাখতে হবে, কারণ তোমাকে অবশ্যই কিন্তু মৌলের প্রতীক জানতে চাওয়া হতে পারে। তো এটার সঠিক অ্যান্সার হবে কে, অর্থাৎ খ। তাহলে এভাবে আমাদের অন্যান্য মৌলের প্রতীকও জানতে চাইতে পারে। এরপরে পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো এইচ টু ও যৌগে অক্সিজেনের যোজনী কত? অর্থাৎ কোনো একটা যৌগ দিয়ে সেখানে যোজনী নির্ণয় করা দিতে পারে। তো তোমাদের যদি যোজনী নির্ণয় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদের পরবর্তীতে যোজনী নির্ণয় নিয়ে ক্লাস নিয়ে আসবো। তো এইচ টু ও যৌগে অক্সিজেনের যোজনী হলো দুই, অর্থাৎ এটা সঠিক অ্যান্সার হবে গ। ছয় নম্বর প্রশ্নটা দেখো, অ্যামোনিয়া, যার সংকেত আমি দিয়ে দিয়েছি, অ্যামোনিয়া যৌগে নাইট্রোজেনের যোজনী কত? অ্যামোনিয়া যৌগে নাইট্রোজেনের যোজনী হলো তিন, অর্থাৎ ছয় নম্বরের সঠিক উত্তর হবে ঘ।
সাত নম্বরে নিচের কোনটি মিথেন গ্যাসের সংকেত? মিথেন এইভাবে তোমাদের কাছে যে কোনো সংকেত চাওয়া হতে পারে। তো মিথেন গ্যাসের সংকেত হলো খ নাম্বার সি এইচ ফোর, অর্থাৎ কার্বন ও হাইড্রোজেন নিয়ে মিথেন গ্যাস তৈরি হয়। এরপরে আট নম্বরে মিথেন যৌগে কার্বনের যোজনী কত? তাহলে কোনো যৌগের নাম দিয়ে তোমার কাছে যোজনী চাইতে পারে যে কোনো একটা মৌলিক পদার্থের। তো তুমি যদি সংকেত না জানো তাহলে কিন্তু ওই যৌগে ওই মৌলটার যোজনী বের করতে পারবে না, সুতরাং অবশ্যই সংকেত মুখস্থ থাকতে হবে। তো এটা সংকেত, এটা যোজনী হলো, এটা আট নম্বরের সঠিক অ্যান্সার খ ফোর। নয় নম্বরের নিচের কোনটি আয়রন পরমাণুর যোজনী? আয়রন পরমাণুর যোজনী কত? আয়রন দুইটা পরমাণুর, আয়রন একটি তোমার একাধিক যোজনী প্রদর্শনকারী মৌল, অর্থাৎ এর দুইটা যোজনী রয়েছে দুই ও তিন, এর মধ্যে আমাদের শুধু দুই রয়েছে, অর্থাৎ এর সঠিক অ্যান্সার হলো ক দুই। দশ নম্বরে নিচের কোনটি ধনাত্মক যৌগমূলক? ধনাত্মক যৌগমূলক বলতে যে সকল যৌগমূলকের আধান প্লাস থাকে, তো এখানে সঠিক অ্যান্সার হবে গ এনএইচ ফোর অ্যামোনিয়াম। তো অবশ্যই তোমাদের সব যৌগমূলকের যোজনী এবং চার্জ মনে রাখতে হবে। এরপরে ফসফেট যৌগমূলকের যোজনী কত? এখানে দেখো পরবর্তী প্রশ্নটাই যৌগমূলকের যোজনী নিয়ে বলছে, অর্থাৎ ফসফেট, কার্বনেট, এরপরে ফসফোনিয়াম, অ্যামোনিয়াম, এই বিষয়গুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে। তো এগারো নম্বরের সঠিক অ্যান্সার হবে থ্রি, অর্থাৎ ঘ নাম্বার। বারো নম্বরে কার্বনেট যৌগমূলকের আধান কত? তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো প্রশ্ন কেমন টাইপের হতে পারে এবং ওই জায়গাগুলো বইয়ের অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে রাখবে। তাহলে যৌগমূলকের আধান চাওয়া হতে পারে। বারো নম্বরের সঠিক অ্যান্সার হলো ক মাইনাস টু। তেরো নম্বরে নিচের কোনটি সালফিউরিক অ্যাসিডের সংকেত? এটা সঠিক অ্যান্সার হবে ক H two S O four. চোদ্দ নম্বরের নিচের কোন মৌলিক পদার্থটি ধাতু? তাহলে অবশ্যই আমাদেরকে এক থেকে তিরিশটা মৌলের মধ্যে ধাতু এবং অধাতুকে চিনে রাখতে হবে। এটা সঠিক অ্যান্সার হবে ক পটাশিয়াম। পনেরো নম্বরের নিচের কোন মৌলিক পদার্থটি অধাতু? তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে ঘ ফ্লোরিন। ষোলো নম্বরের নিচের কোনটি গন্ধকের সংকেত? অর্থাৎ কিছু কিছু মৌলের নাম যে নামে তোমরা চেনো তার চেয়ে অপর নাম বলে আরেকটা নাম থাকে, অর্থাৎ একটা মৌলের দুইটা নাম থাকতে পারে, তাহলে আমাদের দুইটাই মনে রাখতে হবে। অর্থাৎ এখানকার ষোলো নম্বরের সঠিক অ্যান্সার হবে খ সালফার, সালফারকে গন্ধক বলা হয়। এরপরে সতেরো নম্বরে জিঙ্ক প্লাস সালফার সমান জিঙ্ক সালফাইড বিক্রিয়াটি কোন ধরনের? তাহলে আমাদের যে রাসায়নিক বিক্রিয়াগুলো রয়েছে, সংযোজন, বিযোজন, প্রতিস্থাপন, দহন, এগুলো আসলে কেমন বিক্রিয়া এটা তোমার ধারণা থাকতে হবে। অর্থাৎ দেখো, বিক্রিয়ক জিঙ্ক এবং সালফার পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা নতুন একটিমাত্র যৌগ তৈরি করেছে উৎপাদে। এই ধরনের বিক্রিয়ার নাম হলো সংযোজন। অর্থাৎ জিঙ্ক আর সালফার দেখো যুক্ত হয়েছে, মানে যোগ হয়ে সংযোজন হয়ে একটা মাত্র যৌগে রূপান্তরিত হয়েছে। তাহলে সতেরো নম্বরের সঠিক আনসার হবে ঘ, সংযোজন বিক্রিয়া। আঠারো নম্বরে কার্বন ও অক্সিজেন যুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি করেছে, বিক্রিয়াটি কোন ধরনের? এই বিক্রিয়াটি হলো দহন বিক্রিয়া। অর্থাৎ বায়ুর অক্সিজেনের সাথে কোনো কিছু পুড়ে যদি কোনো যৌগ উৎপন্ন করে তাহলে সেটা আমরা কি বলবো? দহন বিক্রিয়া। আঠারো নম্বরের সঠিক আনসার হলো গ। উনিশে iron plus magnesium sulphate equal, এপাশে দেখতে পাচ্ছ আয়রন সালফেট প্লাস ম্যাগনেসিয়াম, অর্থাৎ কোন একটি মৌল অপর যৌগ হতে একটা মৌলকে সরাই দিয়ে নিজেই যদি সেই জায়গা জায়গায় বসে, এরকম বিক্রিয়াকে বলা হয় প্রতিস্থাপন। অর্থাৎ একজনকে সরিয়ে দিয়ে নিজেই সেই স্থানে বসা। এখানে ম্যাগনেসিয়ামকে সরিয়ে দিয়ে আয়রন দেখো ম্যাগনেসিয়ামের জায়গা দখল করেছে। তাহলে আমরা এইভাবে ছোট্ট ছোট্ট নিয়মে সংক্ষিপ্ত আকারে নিজের মতো করে প্রত্যেকটা বিক্রিয়াকে মনে রাখার চেষ্টা করব। তাহলে উনিশের সঠিক অ্যান্সার হলো খ, প্রতিস্থাপন বিক্রিয়া। বিশ নম্বরে নিচের কোনটি তুতের সংকেত? তো এটা সঠিক অ্যান্সার হলো খ, কপার সালফেট পাঁচ অণু পানি। একুশ নম্বরে ফেরাস সালফেট এর বর্ণ কিরূপ? এর বর্ণ হলো হালকা সবুজ, অর্থাৎ একুশ নম্বরের সঠিক অ্যান্সার হলো ক, হালকা সবুজ। এরপরে দেখো বাইশ নম্বরে জিঙ্ক সালফেটকে কি করেছে? ভেঙে ফেলে জিঙ্ক আর সালফার উৎপন্ন করেছে। অর্থাৎ এই বিক্রিয়াটাই কিছুক্ষণ আগে আমরা দেখলাম। অর্থাৎ বিক্রিয়কটা এখানে কি হয়েছে? ভেঙে গিয়ে উৎপাদে দেখো দুইটা আলাদা হয়ে গেছে। অর্থাৎ এটাকে বলা হয় বিযোজন বিক্রিয়া। যে বিক্রিয়া একটা যৌগ ভেঙে ওর মধ্যে যেই পদার্থগুলো রয়েছে মৌলিক পদার্থ সেগুলো আলাদা হয়ে যায়, সেটাই হলো বিযোজন বিক্রিয়া। আমরা এটা এই বিক্রিয়াগুলো না বুঝতে পারলে অবশ্যই আমাকে বলবে, আমি তোমাদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা করব। এরপরে দেখো তেইশ নম্বরে নিচের কোনটি চুনের সংকেত? তো চুনের পানি এবং চুন এই দুইটা কিন্তু আলাদা বিষয়। অর্থাৎ তেইশের অনেকে ঘ ভেবে কিন্তু ওইটাকে মেরে দিবে, মানে সঠিক অ্যান্সার বের। তো আমরা অবশ্যই এই ভুল করব না, এটা সঠিক অ্যান্সার হলো খ, ক্যালসিয়াম অক্সাইড। চব্বিশ নম্বরে ডাইসেলে অ্যানোড হিসেবে ব্যবহার করা হয় কোনটি? চব্বিশ নম্বরের সঠিক অ্যান্সার হলো ক, দস্তা। পঁচিশ নম্বরে ডাইসেলে ক্যাথোড হিসেবে ব্যবহার করা হয় কোনটি? পঁচিশ নম্বরের সঠিক অ্যান্সার হলো গ, কার্বন।
কার্বনের তোমাদের এটা খেয়াল রাখবা যে এখানে গ্রাফাইট বলে একটা কথা আছে, অর্থাৎ কার্বনের রূপভেদ আছে দুইটা, তার মধ্যে একটা হলো গ্রাফাইট। এরপরে ছাব্বিশ নম্বরে অ্যালকাইন কোষে ইলেকট্রোলাইট হিসেবে কোনটি ব্যবহার করা হয়? ইলেকট্রোলাইট বলতে যে পদার্থটি ইলেকট্রন ইলেকট্রোলাইট বলতে বিদ্যুৎ প্রবাহের কাজ করে কোষে, তো এটার ছাব্বিশ নম্বরের সঠিক অ্যান্সার হবে খ, পটাশিয়াম অক্সাইড। সাতাশ নম্বরে ক্যালসিয়াম অক্সাইড যোগ কার্বন ডাইঅক্সাইড সমান ক্যালসিয়াম কার্বনেট, এই উৎপাদে উৎপন্ন যৌগটির আণবিক ভর কত? আণবিক আণবিক ভর মানে হলো কোনো একটি যৌগের মধ্যে যেই মৌলগুলো রয়েছে সেই মৌলগুলোর ভরকে আলাদা আলাদাভাবে পারমাণবিক ভর যোগ করলে যে একটা সামষ্টিক ভর পাওয়া যায় সেটাই হলো এটার আণবিক ভর। অর্থাৎ এখানে ক্যালসিয়ামের ভর চল্লিশ, কার্বনের ভর বারো, আর একটা অক্সিজেনের ভর ষোলো, কিন্তু তিনটা রয়েছে, তাহলে তিনটা অক্সিজেনের আটচল্লিশ, এই মোট হলো তোমার একশো। অর্থাৎ সাতাশ নম্বরের সঠিক উত্তর হবে গ, একশো। আঠাশ নম্বরে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কত? এটা সঠিক অ্যান্সার হবে ক, অষ্টানব্বই। তোমরা যদি আণবিক ভর নির্ণয় না পারো তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি পরবর্তীতে একটি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। এরপরে উনত্রিশ নম্বর, নিচের কোন মৌলিক পদার্থগুলো একাধিক যোজনী প্রদর্শন করে? এটা সঠিক অ্যান্সার হলো খ, আয়রন। এরপরে তিরিশ নম্বরে পৃথিবীতে মোট কতটি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে? এটা সঠিক অ্যান্সার হলো গ, একশো আঠারোটি। তো আমরা এই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যেটা বুঝলাম, আমাদের এই অধ্যায়ে বেশি বেশি করে সংকেত মুখস্থ রাখতে হবে, মৌলিক পদার্থগুলো মুখস্থ রাখতে হবে তাদের ভরসহ, এবং সেই সাথে আমরা আণবিক ভর নির্ণয়, তার এরপরে আমাদের যে ড্রাই সেল রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখলাম। এই সকল জায়গাগুলো আমরা অবশ্যই বিক্রিয়ার ধরন সহ সবগুলো আমরা কিন্তু পড়ব। আমাদের যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমাদের দুর্বলতা রয়েছে, আমরা আজকে এই জায়গাগুলো নোট করে আমরা এই অধ্যায়ের সেই জায়গাগুলো বেশি বেশি পড়ে নেব, তাহলে অবশ্যই আমাদের সামনের বার্ষিক পরীক্ষাটা খুব সুন্দর হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।